সোনাদানা দামি গহনা সোনাদানা দামি গহনা সোনা দানা দামি গহনা সোনা দানা দামি গহনা প্রেমের কাছে কিছু মানায় না তুমি গাছের পাতা ছিঁড়ে করো তুমি গাছের পাতা ছিঁড়ে গহনা সোনা দানা দামি গহনা একেবারে পাওয়া যায় রে জীবন ভালোবেসে হয় যেন মরণ একেবারে পাওয়া যায় রে জীবন ভালোবেসে হয় যেন মরণ তুমি মিশে আছো মনের মাঝে তুমি মিশে আছো মনের মাঝে কিছুই চাই না কিছুই চাই না সোনা দানা দামি গহনা দানা দামি গহনা প্রেমেরি হাওয়া লাগে যখন সবই মিছে হয় যায় রে তখন প্রেমেরি হাওয়া লাগে যখন সবই মিছে হয় যায় রে তখন আমি ধুলা দিয়ে বাঁধি বাসা আমি ধুলা দিয়ে বাঁধি বাসা কিছুই লাগে না কিছুই লাগে না সোনাদানা দামি গহনা সোনাদানা দামি গহনা প্রেমের কাছে কিছুই মানাই না তুমি গাছের পাতা ছিঁড়ে কর তুমি গাছের পাতা ছিঁড়ে কর আমার গহনা আমার গহনা সোনাদানা দামি গহনা দানা দামি গহনা